স্মার্টফোন থেকে শুরু করে চিকিৎসা সামগ্রী, বৈদ্যুতিক গাড়ি থেকে স্যাটেলাইট, সবকিছুতেই বিদ্যুৎ দরকার হয়। ব্যবহার হয় ব্যাটারিও। প্রায় সব কাজে লিথিয়াম আয়ন ব্যাটারির ব্যবহার হয়ে আসছে। সেই নব্বইয়ের দশকে এই লিথিয়াম আয়ন ব্যাটারি আবিষ্কার করা হয়। এর ওপর নির্ভরশীলতাও আছে। তারপরও এই ব্যাটারিরও কি কোনো বিকল্প দরকার আছে? থাকলে তা কেন? লিথিয়াম আয়ন ব্যাটারিগুলোতে থাকা তরল পদার্থ অত্যন্ত দাহ্য হয়। ব্যাটারিগুলোর বাহ্যিক স্তরে কোনো ক্ষতি হলে খুব অল্পতেই শর্ট সার্কিট হতে পারে। এতে ঘটে যেতে পারে অগ্নিকাণ্ড বা বিস্ফোরণ। যেমন দু হাজার ষোলো সালে পৃথিবী জুড়ে স্মার্টফোনের হঠাৎ বিস্ফোরণে অনেক ব্যবহারকারীর শরীর পুড়ে যাওয়ার ঘটনা ঘটে। লিথিয়াম আয়ন ব্যাটারি দ্রুত গরম হয়ে যাওয়ায় এতে কুলিং সিস্টেমের প্রয়োজন হয়। গত কয়েক বছর ধরে তাই এই ব্যাটারিগুলোতে বড়সড় কুলিং সিস্টেম ব্যবহার করা হচ্ছে। কিন্তু সমস্যা হচ্ছে এই কুলিং সিস্টেম যন্ত্রের ভেতরে অনেকখানি জায়গা বা স্পেস দখল করে নেয়। এই অংশগুলোকে সহজেই এনার্জি স্টোরেজ হিসেবে ব্যবহার করা যেত। লিথিয়াম আয়ন ব্যাটারির আরেক সমস্যা হলো এগুলো অনবায়নযোগ্য। এই ব্যাটারিতে ব্যবহার করা যন্ত্রাংশগুলোর বেশিরভাগই বায়োকম্প্যাটেবল নয়, ফলে এগুলো নবায়ন করা খুবই ব্যয়বহুল, অর্থাৎ অনবায়নযোগ্যই বলা যায়। এই ব্যাটারিগুলোর পাওয়ার ডেন্সিটি কম হয়, অর্থাৎ রিচার্জ হতে বেশ সময় লাগে। সহজ করে বলতে গেলে ধরুন একটি স্মার্টফোনের এনার্জি ডেন্সিটি বেশি থাকায় দিনের একটা বড় সময় সে চার্জ ধরে রাখতে পারে, কিন্তু পাওয়ার ডেন্সিটি কম হওয়ার কারণে স্মার্টফোনটিকে আরেকটি পাওয়ার সোর্সের সঙ্গে এক বা একাধিক ঘন্টা ধরে চার্জ দিতে হয়। গ্রাফিন তাপ ও বিদ্যুৎ পরিবাহী হিসেবে খুবই চমৎকার একটি পদার্থ। দীর্ঘদিন ব্যবহারেও এর তেমন কোনো ক্ষতি হয় না। পাতলা এই পদার্থটি বেশ নমনীয় আর কাচের মতো স্বচ্ছ। স্টিলের চেয়ে এর প্রসারণ ক্ষমতাও চার গুণ বেশি। গ্রাফিন ব্যাটারিগুলো অতিরিক্ত উত্তপ্ত এবং বিস্ফোরিত হয় না, ফলে এই ব্যাটারিতে কুলিং সিস্টেমেরও কোনো প্রয়োজন হয় না। বেঁচে যাওয়া স্পেস এনার্জি সর্টিং এর জন্য ব্যবহার করা যেতে পারে। নবায়নযোগ্যতার দিক থেকেও এগিয়ে এই ব্যাটারি। এই বৈশিষ্ট্যগুলোর কারণে গ্রাফিন শুধু ব্যাটারি নয়, সুপার ক্যাপাসিটর হিসেবেও বেশ উপযুক্ত। তাই গ্রাফিনকে সুপার ক্যাপাসিটরের মতো ব্যবহার করে অন্যান্য ব্যাটারিও তৈরি হচ্ছে, যেমন graphene aluminium hybrid battery, graphene enhanced lithium sulphur battery, graphene enhanced polymer battery, এমনকি আসতে পারে গ্রাফিন অ্যালুমিনিয়াম হাইব্রিড ব্যাটারিও। যুক্তরাষ্ট্র ভিত্তিক কোম্পানি অদাহ্য graphene based lithium ion battery তৈরি করছে, যা নিরাপদ আবার পরিবেশ বান্ধব। সাধারণ লিথিয়াম ব্যাটারি যেখানে দুই থেকে তিন বছর স্থায়ী হয়, সেখানে এই ব্যাটারি স্থায়ী হবে দশ বছর।
চীনের অটোমোবাইল কোম্পানি গ্যাক তাদের নতুন আসা আয়ন ভি গাড়িতে এক হাজার কিলোমিটার রেঞ্জের একটি ব্যাটারি আনে। এই ব্যাটারি আট মিনিটের মধ্যে আশি শতাংশ চার্জ নিতে সক্ষম। গ্রাফিন ব্যাটারির ইতিহাসে এটি একটি বড় মাইল ফলক ছিল। যেভাবে এর বাণিজ্যিকরণ চলছে তাতে করে গ্রহণযোগ্যতার দিক থেকে গ্রাফিন প্রচলিত ব্যাটারিকে দ্রুতই ছাড়িয়ে যাবে বলে আশা করছেন প্রযুক্তিবিদেরা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর লাইক কমেন্ট করে টিবিএস এর সাথেই থাকুন।